হাই বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা শুভ সকাল। আজ 26 তারিখ ডিসেম্বরের, আর আমি সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি। আজকে সারাদিনের যা কিছু করছি তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটার পাশে থাকো, তোমরা দেখতে থাকো। আর এখন বাজে তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো এখন 9টা বাজতে 4 মিনিট বাকি, মানে 9টা বাজতে যায়। দেখো বাইরেটা মানে একদম আকাশ চকচক চকচক করছে, আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, একদম পরিষ্কার আকাশ। তোমাদের বাইরেটা একবার ভালো করে দেখাবো, দাঁড়াও ভালো করে। বাইরেটা একদম চকচক করছে, আর ঠান্ডা তো প্রচণ্ড পড়ে, প্রচুর ঠান্ডা। তো ভিডিওটা এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো। এখন আমি আগে চা খাবো, তারপরে রান্না বান্না সারাদিন আছে। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখন খাবো চা বিস্কুট, তারপরে রান্না বান্না আছে। বন্ধুরা এখন আমি ডাল বেটেছি। আজকের আমি ডাল মানে ছোলার ডাল ভিজিয়ে দিয়েছিলাম, সেটাকেই বেটেছি। দেখো ডালটা বেটেছি, এটা দিয়ে আমি বড়া বানাবো, টিফিন খাবো ছোলার ডাল। চলো আগে বড়াগুলো ভাজি, তারপরে টিফিন খাবো। এখন 10:30 বেজে গেছে, বেলা তো ভালোই হয়েছে। বড় ছেলেটা সে নাইট ডিউটি করে এসে ঘুমোচ্ছে, আর ছোটো ছেলেটা এই একটু আগে উঠে কোথায় বাইরের দিকে গেল। আর আমি এখন এই রান্নাঘরে ডালটা আগে দেখো, ডাল বড়াটা দিয়ে আগে পেঁয়াজ টিয়াজ কেটে নিয়ে বড়া ভাজবো, টিফিন খাবো। বন্ধুরা আমার তো কি বলি, ডেলি ব্লগ করতে খুবই ভালো লাগে, কিন্তু পরিস্থিতি এমন হয়ে যায় তোমাদের সাথে যে আমি ভিডিও শেয়ার করব ঠিক হয়ে ওঠে না। আমার শরীর সাথ দেয় না, আমার শরীরে এমন পজিশান, মানে পায়ে, মেন কথা আমি পায়ে ব্যথার জন্য একটু ভুগছিলাম বেশ অনেক মাস হলো। আমি যার জন্য তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারি না, মানে ভিডিও করতে পারি না। এই ডালের মধ্যে আমি এটাকে একটু নুন দেব, স্বাদ মতো নুন দিয়ে দেব। আর দেব, দেখো আমি এখানে কেটেছি এই পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন দিয়েছি। রসুনটা একটু দিলে কি মুখে পরে ভালো লাগে খেতে। আর এইগুলো সব কিছু দিয়ে ভালো করে মাখবো, মেখে আর বড়া ভাজবো, হেভি খেতে লাগে। আর আমি আজকে ভিজিয়েছিলাম ছোলার ডাল, আর ছোলার ডালের বড়াটা সত্যি খুব ভালো লাগে। সাধারণত আমরা বেশিটা খেসারির ডালের বড়াটা দিয়ে মুড়ি খাই, আর মানে বড়া বলতে খেসারি ডালের বড়াটাই বেশি খাই, কিন্তু ছোলা ডালের বড়াটা আগে খেতাম না। তা একদিন বানিয়েছিলাম, ভালো লেগেছিলো, যার জন্য আজকের আমি খেসারি ডালের বড়া ভাজবো। আর দেখো ডালটাকে ভালো করে একটু ফেনে নিতে হবে, একটু যত ভালো করে ফেনাবো এভাবে তত মানে ডালটা দেখো ফুলে যাচ্ছে আর তত মচমচে হবে বড়াটা, ভালো লাগে। আমাদের সবাই পছন্দ করে ডালের বড়া খেতে। আমরা বেসনের পকোড়া যেমন ভেজে খাই, তেমনি আমরা মাঝে মধ্যে এরকম বড়া, ডালের বড়া দিয়েও মুড়ি খাই, ভালো লাগে খেতে, দারুণ লাগে। তো আমি ভালো করে এটাকে মেখে নিই, তারপরে ভাজবো। দেখো ভালো করে মেখেছি। এবার আমি এই কড়াইতে চাটু নিয়েছি, এর মধ্যে আমি তেল দেব, বেশ অনেকটা তেল দেব। তেল গরম হয়ে গেছে, আমি চামচে করে একে একে এইভাবে বড়াগুলো দিয়ে দেবো। একদম মচমচে করে ভাজতে হবে, তবেই ভালো লাগবে। আমি হাত দেবো না, চামচে করে দিচ্ছি বলে একটু বাঁকা বাঁকা হচ্ছে, হাতে করে দিলে একটু গোল গোল হতো, তো হাত দিলাম না, চামচে করেই দিলাম। তো ভালো করে মচমচে করে বড়াগুলো ভেজে নিই। দেখো কত সুন্দর বড়াগুলো লাল লাল হচ্ছে, দেখো কত সুন্দর। দেখো বড়া হয়ে গেছে। আর এই রোদে বসেছি আমি, মুড়ি বড়া ভাজা, আর এই গরম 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 বড়া আর সুন্দর রোদ। আমি এখন বসে রোদে বসে মুড়ি খাবো। ছেলেগুলোকে ডাকছি, ছোটোটা তো আসেইনি, বড়টা এখন ঘুমোচ্ছে, ওঠেনি, সেই থেকে ডাকছি টিফিন খেতে। আমি একাই খাচ্ছি এখন আপাতত, অনেক বেলা হয়েছে। আগে খাওয়া দাওয়াটা টিফিনটা খেয়ে নিই। বন্ধুরা এই রান্না সবে আমার শেষ হলো। আর তখন টিফিন টিফিন খেয়ে রান্নাটা আমি আর দেখাইনি তোমাদেরকে, কী রান্না করেছি দেখাবো। দেখো আজকে রান্না করেছি, দেখো এখানে রয়েছে, এটা করেছি আমি বড়ি দিয়ে পালং শাক ঘন্ট, আর এটা হচ্ছে শিম পাতুরি, আর এটা মাছের ঝাল।
তো খাওয়া দাওয়াটা আগে সারি। তাহলে বন্ধুরা খেয়ে দিয়ে নিয়ে এখন অনেক বেলা হয়ে গেছে, আর ভিডিওটা আর বড় করছি না, এখানেই রাখছি। তোমাদের যদি এরকম ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়। Tata, bye.